ব্যাকপার্টটা দেখেন, এই যে গাড়ির নিউ শেপের, তো এটা নিউ শেপের ব্যাকলাইটটা দেন একেবারে অনেক সুন্দর। আর ব্যাকপার্টের যে ব্যাক স্পয়লার আছে একটা মানে এই যে ব্যাক ওয়াইপার আছে, অ্যাকোয়া মনোগ্রাম। ব্যাক সাইডে দেখেন, যেহেতু গাড়ি নতুন গাড়ি একেবারে, এই যে দেখেন আপনার ফ্লোরটা দেখেন একদম অরিজিনাল, এই যে স্টিকার সহ দেখেন।
অনেক স্পেস ভাই। দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো টয়োটা অ্যাকোয়া, যার মডেল 2017, registration 2023, CC 1500, colour off white, papers একদম আপ টু ডেট,
Papers তো up to date. বাইক কন্ডিশনটা কি?
কন্ডিশন খুবই ভালো। এটা তো নতুন গাড়ির মতো, কারণ 2023-এর রেজিস্ট্রেশন, গাড়ির রেজিস্ট্রেশনের বয়স এক বছরও পুরো হয় নাই, আর ডাক্তার চালিত গাড়ি।
সামনে থেকে শুরু করেন।
জি, এটা দেখা হলো 2017 মডেলের new shape, double projection headlight, বাম্পারের ইন্ডিকেটর লাইট, ফগ লাইট, এই যে দেন প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং কোনো স্পেস নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যেহেতু গাড়িটা একদম নতুনের মতন, মডেল 2017, রেজিস্ট্রেশন 2023, গাড়ি চলছে কম।
সিরিয়াল হচ্ছে 16।
এই যে গাড়ির সাথে অরিজিনাল টায়ার দেখেন একেবারে নতুনের মতো, রিম টায়ার গাড়ির সাথে,
সামনে গ্লাস,
সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল।
সামনে পেছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
জি, অটোমেটিক ব্রেক সিস্টেম আছে।
ওকে, এবং বাম পাশে বডি কি কন্ডিশনে আছে?
বাম পাশের বডি দেখেন একেবারে ফ্রেশ, এটা অরিজিনাল কালার, গাড়িতে এখনো কোনো টাচ আপ হয় নাই,
আচ্ছা, একদম জেনুইন কালার ভাই।
একদম জেনুইন কালার।
এবং
ভিতরটা দেখেন একদম ফ্রেশ।
ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন,
একটা নতুন গাড়ি, একটা রিকন্ডিশন গাড়ি চিন্তা করে গাড়ি ইউজ করতে পারবে।
সেম একটা রিকন্ডিশন গাড়ি বললে চলে।
সেম একটা রিকন্ডিশন গাড়ির কন্ডিশন আছে।
বাম পাশের ডোর
বাম পাশের ডোর দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন,
ব্যাকপার্টটা দেখেন, এই যে গাড়ির নিউ শেপের, তো এটা নিউ শেপের ব্যাকলাইটটা দেন একেবারে অনেক সুন্দর। আর ব্যাকপার্টের যে ব্যাক স্পয়লার আছে একটা মানে এই যে ব্যাক ওয়াইপার আছে, অ্যাকোয়া মনোগ্রাম। ব্যাক সাইডে দেখেন, যেহেতু গাড়ি নতুন গাড়ি একেবারে, এই যে দেখেন আপনার ফ্লোরটা দেখেন একদম অরিজিনাল, এই যে স্টিকার সহ দেখেন।
অনেক স্পেস ভাই। জি জি,
মনে করেন একটা রিকন্ডিশন গাড়িটা শোরুমে আছে, এরকম ভাবে চিন্তা করে মানুষ নিতে পারবে।
আচ্ছা, সেম একটা রিকন্ডিশন গাড়ি বলা যায়।
জি জি,
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। Toyota Aqua ভাই, লিটার মাইলেজটা কিরকম পাওয়া যাবে
Toyota Aqua, এটার মাইলেজ সর্বনিম্ন 18 কিলোমিটার যাবে লিটারে, হ্যাঁ, ম্যাক্সিমাম 20 থেকে 22।
সর্বনিম্ন?
আর এটা কিন্তু 4 স্টারের গাড়ি, খুব হাই গ্রেডের গাড়ি।
জি জি,
ডান পাশ দেখেন আপনি, লাইট সহ দেখেন, প্রত্যেকটা লাইট কিন্তু একদম ফ্রেশ। আর গাড়ির অরিজিনাল কালার গাড়ি তো দেখেন, আর অরিজিনাল গ্লেজটা কিন্তু অন্যরকম থাকে। এই যে ভিতরটা দেখেন,
খুব সুন্দর ভাই ভিতরটা।
কোনো একটা স্ক্রেচ নাই। ডাক্তার ইউজের গাড়ি, আর এক বছর চালায় গাড়িতে কি আর করবে।
আপনার এই গাড়ির ব্যাটারি হেলথটা কিরকম আছে ভাই?
অনেক ভালো, 80-র উপর আছে, 80-র উপর আছে।
80-র উপরে আছে। সামনে ডোর
প্রত্যেকটা ডোর একদম ফ্রেশ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে। এই দেখেন এখানে আপনার বডিতে অরিজিনাল স্টিকার, জাপানি অরিজিনাল স্টিকার, 25 স্টার্ট।
স্টিকারটা কি জাপানি স্টিকার? 25 স্টার্ট,
জি,
25 স্টার্ট এবং black interior, ভিতরটা all option auto.
black interior, all option auto.
Ceiling ভাই,
সিলিং দেখেন একেবারে ফ্রেশ, একেবারে নতুনের মতো সিলিং।
এসির পারফরমেন্সটা কিরকম দিবে?
এসির পারফরমেন্স, ইঞ্জিন পারফরমেন্স, সাসপেনশন একেবারে রিকন্ডিশনের মতো আছে, এখনো ওইরকম কোনো কাজ নাই।
ওকে, চলেন ভাই আমরা ইঞ্জিনটা দেখি।
এই যে ইঞ্জিন রুমটা দেখেন,
এ হচ্ছে ইঞ্জিন রুম ভাই।
ইঞ্জিন রুম অরিজিনাল সব আছে, অরিজিনাল কালার, অরিজিনাল লাইট, কোনো রকম কোনো টুটা ফাটা, কোনো ভাঙা, কোনো স্ক্রেচ নাই, একদম ফ্রেশ আছে।
আচ্ছা,
এই যে ইঞ্জিনের যে হিটপ্রুফ কম্বোটা দেখেন, একেবারে নতুনের মতো।
জি জি, আচ্ছা
একটু ইউজ বেশি হইলে তাহলে এগুলো ময়লা হয়ে যেত অনেক।
আচ্ছা, গাড়ির সাথে হিট প্রুফ।
গাড়ির সাথে হিটপ্রুফ, সিসি 1500,
আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500, টয়োটা একুয়া সিসি 1500, 2017 মডেল, 23 সালের রেজিস্ট্রেশন।
23 সালের রেজিস্ট্রেশন।
মানে দেলোয়ার ভাই এই গাড়ি কিনা রিকন্ডিশন সেম।
এই গাড়িটা কেনা, আর আমি মনে করি একটা রিকন্ডিশন গাড়ি কিনা অ্যাজ it is same.
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 16,90,000।
16,90,000 টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস। যদি কোনো ভাই পছন্দ করে আমি এখান থেকে অনার করব,
শোরুমে আসার পরে অবশ্যই অনার করবেন।
অবশ্যই অনার করবো ইনশাল্লাহ। এবং এরা ট্যাক্স ফিটনেসে গত এক সপ্তাহ আগে করা, একেবারে 25-26 পর্যন্ত আছে, একদম up to date all papers.
নাম্বারটা বলে দেন, একদম আপ টু ডেট। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01713461542।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।